মুর্শিদাবাদের সামশেরগঞ্জ ব্লকের গঙ্গা ভাঙন কবলিত এলাকাগুলো পরিদর্শন করলেন জঙ্গিপুর মহকুমা শাসক একাম জে সিং। শনিবার দুপুরে তার সঙ্গে উপস্থিত ছিলেন সামশেরগঞ্জের বিডিও সুধীর চন্দ্র লোধ ও পদস্থ আধিকারিকরা। পরিদর্শক দলের সদস্যরা গঙ্গা ভাঙনে ব্যাপক ক্ষতিগ্রস্ত এলাকাগুলোর মধ্যে দেবীদাসপুর, ঘনশ্যামপুর, লোহরপুর, শিকদারপুর, মহেশটোলা, নিমতিতা এলাকাগুলো ঘুরে ঘুরে দেখেন। মহকুমা শাসক ভাঙনগ্রস্ত এলাকার মানুষদের সঙ্গেও কথা বলেন। উল্লেখ্য, গত কয়েক বছর ধরে প্রায় নিয়মিতভাবে মুর্শিদাবাদের সামশেরগঞ্জে গঙ্গা ভাঙনে হাজার হাজার মানুষ ভিটেমাটি হারা হয়েছেন। সাম্প্রতিক সময়ে নদী ভাঙনের তীব্রতা আরও বেড়েছে বলে এলাকাবাসীদের বক্তব্য। দিন তিনেক আগে বাড়িঘর বিসর্জন দেওয়া মানুষদের বক্তব্য, ভাঙন নিয়ে পরিদর্শন অনেকবার হলেও এ পর্যন্ত ভাঙন রোধে উপযুক্ত কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
বস্ত্র এবং জুতোর জগতের সেরা ঠিকানা মডার্ন জিন্স অ্যান্ড শু। আমাদের এখানে নিত্য নতুন ডিজাইনের জিন্সের প্যান্ট, শার্ট, টি শার্ট, জুতো সুলভ মূল্যে পাওয়া যায়। মডার্ন জিন্স অ্যান্ড শু, গোলাপ জুয়েলের দোকান, রঘুনাথগঞ্জ, ছায়াবাণী সিনেমা হলের পাশে, বাজারপাড়া রোড, মুর্শিদাবাদ। আমাদের যোগাযোগ নম্বর 6296621842 অথবা 7501073737।
সেই দিনও আসছে। হ্যাঁ, এই বৃষ্টিতে হবে, কারণ আমি সেই দিনও এসে গেছি এখানে, এখানে ছিল না।
বোগদানগর।
সেই দিনও আসছে। হ্যাঁ, এই বৃষ্টিতে হবে, কারণ আমি সেই দিনও এসে গেছি এখানে, এখানে ছিল না।
7 দিন আগেকার ঘটনা।